এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে ফুলকপি সংরক্ষণ করে দেখাবো। তো আমার বাসায় হচ্ছে 4টা ফুলকপি আনা হয়েছে, এগুলো আমি সংরক্ষণ করে রেখে দেব। তো আজকে হচ্ছে আমি 2টা ফুলকপি নিব, আবার পরে 2টা ফুলকপি করব। তো ফুলকপিটা সংরক্ষণ করার জন্য এখানে আমি পানি ফুটতে দিয়ে দিয়েছি চুলায়। পানিটা গরম হতে হতে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। দেন হচ্ছে পানিটা গরম হওয়ার পর এখানে হচ্ছে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচের 1 চামচ। তো এই যে দেখেন ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এই সাইজটা কাটলেই কিন্তু আমি তরকারি রান্না করতে পারবো বা অন্য কিছুও রান্না করতে পারবো। আবার দেখা যায় যে এগুলো কিন্তু নুডলসও দেওয়া যায় বা পাস্তায় দেওয়া যায়, অন্য অন্য অনেক কিছুই রান্না করা যায়। তো এই যে পানিটা ফুটে আসার পর আমি এখানে অল্প অল্প করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একবারে দিতে যাবেন না, একবারে যদি সবগুলো দিতে যান তখন দেখা যাবে যে ফুলকপিটা কিন্তু বেশি সিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইটা হচ্ছে আপনার ঘড়ি ধরে 3 মিনিটের মতো চুলায় জাল করতে হবে। একটু বলক আসার পর বা বলক না আসলেও যদি 3 মিনিট সময়ের মতো আপনি একটু ভাপ দিয়ে নেন তাহলেই হবে। এটা কিন্তু ফুলকপিটা শক্ত শক্ত থাকতে হবে। আপনি যদি নরম করে ফেলেন ফুলকপিটা তাহলে কিন্তু আপনি যখন এটা রান্না করবেন একেবারেই গলে যাবে। তো সেইভাবে বুঝে শুনে ফুলকপিটা একদম কালারটা একটু চেঞ্জ হলেই উঠিয়ে নেবেন। এই যে আমার ফুলকপিটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কতক্ষণ সময় রাখলাম। শুধুমাত্র এখানে কিন্তু অনেকগুলো পানি দেখে আর ইলেকট্রিক চুলা বলে এখনও বলক আসেনি, বলক আসতে আরও সময় লাগবে। ততক্ষণে কিন্তু আমার ফুলকপি একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, দেখে বুঝতেই পারছেন একদম হালকা একটু ভাপিয়ে নেবেন যেন ফুলকপিটা শক্ত থাকে। আর এটা কিন্তু আপনি সারা বছর রেখে খেতে পারবেন। যখন ফুলকপি পাবেন না গরমের দিনে তখন কিন্তু এই ফুলকপিটা বের করে আপনি রান্না করে নিতে পারবেন। আর এই ফুলকপিটা হচ্ছে আপনি যখনই রান্না করবেন তখনই আপনি বের করে ফ্রিজ থেকে বের করে নেবেন, আগে থেকে বের করে রাখবেন না। আগে থেকে বের করে রাখলে এটা থেকে কিন্তু পানি ছেড়ে যেতে পারে। তো এই যে আমি একটা চালনিতে ফুলকপিগুলো ঝরিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু এটার কুকিং প্রসেসটা চলতে থাকবে। তো এরপরে কিন্তু সিদ্ধটা আরও বেশি হয়ে যাবে। তো এখন আমি এই চালনিটার মধ্যে রেখে দিব। রেখে দিয়ে আরেকটা বড় চালনির মধ্যে আমি হচ্ছে একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, সেখানে হচ্ছে এগুলো সব আমি ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দিলে যেটা হবে, এই কাপড়টা এইটার গায়ে যে পানিগুলো থাকে এগুলা কিন্তু শুষে নেবে। তো আপনি চাইলে এই কাজটা কিন্তু টিস্যু দিয়ে করতে পারেন বা অন্য একটা কাপড় দিয়ে মুছে মুছে নিতে পারেন। তো ওই কাজটা আমার কাছে ঝামেলা মনে হয়েছে, তাই আমি এভাবে করে নিয়েছি। দেখেন এখানে সবগুলো ফুলকপি আর মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি ভালো করে ফ্যানের মধ্যে শুকিয়ে নিয়েছি, যেহেতু শীতকাল পানিটা একটু শুকাতে চায় না। তো ভালো করে শুকিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটা পলিব্যাগে ভরে নিয়েছি। আমার যতটুকু লাগবে আমি ততটুকু করে করে পলিব্যাগে ভরে নিয়েছি এবং হচ্ছে বক্সে ভরে নেব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার পর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এবার একটা বড় বক্স নিয়েছি, এখানে আমি কিছুটা রেখে দিয়েছি। এভাবে আমি সবগুলো রেখে দেবো। আল্লাহ হাফেজ।